অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশ ফর্ম ফিল আপ চলছে। কি বললাম? ফর্ম ফিল আপ চলছে, সবই চলছে। আমার ফর্ম ফিল আপও চলছে, আমার অনলাইন অফলাইন কোর্সও চলছে। তো এখন আসলে অনলাইন নিয়ে বলার পালা। অনেকেই এনরোল আছে এবং এনরোল হতে চাচ্ছে, হচ্ছে। অনেকেই বলছে যে স্যার এই অল্প সময়ের মধ্যে কোর্স নিলে সম্ভব, শেষ করা সম্ভব কি না। তো ফর্ম ফিল আপ চলছে, আর আশা করা যায় দুই আড়াই মাসের মধ্যে পরীক্ষা হবে, আর দুই মাস ধরে রাখলাম আর কি। তো আজকে আমার আয়োজন অনার্স পদার্থবিজ্ঞান প্রথম বর্ষ নিয়ে, মেজর কোর্সগুলো নিয়ে। তো একদম সরাসরি আর কি স্মার্ট ক্লাসরুমে কিংবা স্মার্ট প্রক্রিয়া আমরা সরাসরি দেখতেছি আর কি। এই হচ্ছে আমার অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশের যে ব্যাচটা, এখানে আসলে খুব বেশি দিন হয়নি কিন্তু তাদের ফিকশনের পথ চলা আর কি। তারপরেও অনার্সে কিন্তু ভালো একটা সাড়া পাচ্ছি আমি। তো যেটাই হোক না কেন, যে অনার্স প্রথম বর্ষের এই কোর্সটাতে আমি একটু সরাসরি, যারা অনেকে দেখতে চায়, ই করতে চায়, অনেকে অনেক সময় দেখা যায় কোর্সে ভর্তি হতে চায়, হ্যাঁ, কিছু তথ্য প্রকাশ করে না, আমার কিন্তু সবকিছু ওপেন। হ্যাঁ, যেমন এখানে আমার এই প্রাইভেট ব্যাচটাতে এইভাবে একটু দেখাই তোমাদের যে কি কি আছে, কিভাবে আছে। এই যে ধরো আমাদের ফিচারে তোমার এই যে আমার একটা সাজেশন, পিডিএফ সাজেশন, যেটা এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে। দেখো চ্যাপ্টার ওয়াইজ, সরি, দেখো এই যে ধরো পদার্থের ধর্মতরঙ্গ স্পন্দন, এই কোর্সটার মহাকর্ষ যে চ্যাপ্টারটা আর কি, এখানে দেখো যে প্রশ্নগুলো আমার লাগছে সেগুলো কিন্তু সুন্দর করে আমাদের এখানে সাজানো আছে। ওকে, এবং এই ক্লাসগুলো কিন্তু আমার যেটা বললাম একটু দেখি, এই ক্লাসগুলো কিন্তু যে আর্কাইভ যেটা আর কি, সবগুলো লাইভ ক্লাস হয়েছে, সবকিছুই কিন্তু আর্কাইভে এখানে সুন্দর করে এটা এটা হয়তো আমি অন করলাম। এটাতে কিন্তু শুরুতে কিন্তু আমার যাই হোক যে কি বলে স্মার্ট বোর্ড কিছুদিন আগে নেওয়া হয়েছে, শুরুতে কিন্তু আমরা হোয়াইট বোর্ডেই পড়তাম। এখানে কিন্তু ক্লাসগুলো সুন্দর করে হ্যাঁ সাজানো আছে। তাই নেটের সমস্যার জন্য তো বড় স্ক্রিন একটু ফেটে ফেটে যাচ্ছে। ওকে, তো ক্লাসের এই যে এখানে লিঙ্কগুলো দেখো একের পর এক, এখানে কিন্তু ক্লাসগুলো সুন্দর করে সাজানো আছে। তোমাদের কাজ কি হবে? তোমাদের কাজ হবে হচ্ছে কোর্সটি নেওয়া এবং সাথে একটা মেইন টেক্সট বুক অবশ্যই রাখতে হবে। কি বললাম আমি? সাথে একটা মেইন টেক্সট বুক অবশ্যই রাখতে হবে। টেক্সট বুক বা পাঠ্যপুস্তক বই আর কি, not guide আর কি। তো টেক্সট বুকের মধ্যে কি থাকতে পারে? যেমন কবির পাবলিকেশন, অথবা এবি পাবলিকেশন অথবা ইউনিভার্সাল পাবলিকেশন অথবা তিতাস তুহিন পাবলিকেশন, যে কোনো একটা বই কিন্তু পুরাতন হোক নতুন হোক সাথে তোমার রাখবা। রাখার পরে আর কি আমি কিন্তু নির্দেশনাটা দিচ্ছি, হ্যাঁ। আরও বলে রাখা ভালো যে এই যে হ্যাঁ একটু বলি, এই তিন তিনটা যে কোনো একটা বই সাথে রাখবে এবং খাতা কলম এবং আমার ক্লাসটা এবং আমার সাজেশনটা এই রাখার পরে প্রতিদিন যদি তুমি অবশ্যই তিনটা থেকে চারটা বা পাঁচটা লেকচার অবশ্যই তুমি শেষ করতে পারবে, কারণ কোনোটার লেন্থ এক ঘন্টা, কোনোটার লেন্থ এক ঘন্টা বিশ মিনিট, কোনোটার লেন্থ চল্লিশ মিনিট, কোনোটার লেন্থ পঞ্চাশ মিনিট, এরকম করে কিন্তু ক্লাসগুলো আছে। তো এর মধ্যে কিন্তু খুব ভালো মানে সব কিন্তু তোমার যেমন তরঙ্গ কাকে বলে, দশা কাকে বলে, এগুলো কিন্তু তোমার লিখতে হচ্ছে না, হ্যাঁ বই থেকে তুমি, আমি মুখে আমার বলা আছে, বোর্ডে ক্লাস নেওয়া আছে, কিন্তু যে বড় প্রশ্নগুলো যেমন তোমার সরল সঞ্চালিত স্পন্দনের সরণের সমীকরণ প্রতিষ্ঠা করো বা X equal to S N omega t plus delta, এই প্রমাণটা কিন্তু তোমার লিখতে হবে বাবা, ক্লাস দেখে লিখতে হবে, পড়লে হবে না, ওকে, ক্লাস দেখে লিখতে হবে, ঠিক আছে। তো লিখবা, ভালো কথা, লিখবে। এইভাবে প্রত্যেকদিন চারটা থেকে পাঁচটা ক্লাস করলে কিন্তু দুই মাসের মধ্যে অবশ্যই মেজর তিনটা কোর্স শেষ করা পসিবল, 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 ওকে, এটা তেমন কোনো বিষয় না। আর বলে রাখি, এই যে দেখো পরীক্ষা নির্দেশনা, এই গ্রুপে কিন্তু তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত বা তোমাদের পরীক্ষা চলছে পরীক্ষার আগের দিন পর্যন্ত কিন্তু নির্দেশনা দেওয়া হবে। পরীক্ষার দিন যেদিন আগের দিন রাতেই কিন্তু আমি নির্দেশনা দেবো যে কীভাবে লিখবে, কীভাবে খাতায় কি পূরণ করবো, মেমার কীভাবে লিখবে, কোন প্রশ্ন কীভাবে লিখতে হবে, সিরিয়ালে লিখবে নাকি ক বিভাগ এক জায়গায়, খ বিভাগ এক জায়গায়, এই ধরনের কিন্তু গুরুত্বপূর্ণ নির্দেশনার জন্য কিন্তু এই যে এই ক্লাসগুলো কিন্তু থাকছে। তো ক্লাসের নির্দেশনা কিন্তু দেওয়া হয়, হ্যাঁ, যে কীভাবে পরীক্ষা নিতে, পরীক্ষার নির্দেশনা কিন্তু দেওয়া হয়। তো এই হচ্ছে কোর্স পরিচিতি, হ্যাঁ, এই হচ্ছে কোর্স পরিচিতি যেটা বললাম আর কি। তো এইভাবে কিন্তু ক্লাসের পর ক্লাস থাকছে, হুম, পিডিএফ সাজেশনও থাকছে, হুম, ওকে, এই হচ্ছে আমাদের কোর্স পরিচিতি। ওকে, তো আরো ক্লাস হচ্ছে, ক্লাস, হ্যাঁ, এটা যেটা বলে রাখি, এখনো ক্লাস কিন্তু শেষ হয়নি, এখনো ক্লাস শেষ হয়নি, মানে আমার শেষ হয়নি, কোর্সে ক্লাস শেষ হয়ে গেছে, ক্লাস কিন্তু শেষ হয়নি। এখন কিছু আমরা ম্যাথ করব বলবিদ্যা চ্যাপ্টারের, হ্যাঁ, নেক্সট দিন থেকে আমরা কিছু বলবিদ্যা যেমন কোর্সের সবগুলো ম্যাথ একত্রে আমরা প্র্যাকটিস করবো, কী কী ম্যাথ লাগতে পারে, হ্যাঁ, সব চ্যাপ্টার থেকে, এবং তোমার যে কোশ্চেনগুলো এক্সট্রা বেশি এফোর্ট দেওয়া দরকার সেগুলো কিন্তু আমি রিমা মানে মার্ক করে দেবো। ওকে, এই হচ্ছে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রাইভেট গ্রুপ, সব ক্লাস আর্কাইভ পাচ্ছ, এবং যে বাকি ক্লাসগুলো এখনও আমার মনে হয় যে দশ পনেরোটা ক্লাস অবশ্যই নিতে হবে, আর বেশিও হতে পারে, কারণ নির্দেশনার শেষ নেই, বা তোমার কোনটা পড়তে হবে, কখন কি পড়তে হবে, কীভাবে পড়তে হবে, এই নির্দেশনা কিন্তু আসলে সবসময় দেওয়াটাই হচ্ছে পড়াশোনার মূল বিষয় কিন্তু। ওকে, নির্দেশনা আর মোটিভেশন না থাকলে কিন্তু পড়তে পারবে না। তো যাই হোক, এই আমার কোর্স পরিচিতি, যারা এই ভিডিওটি দেখবে ইউটিউব এবং ফেসবুকে আছে তারা অবশ্যই কোর্স সম্বন্ধে এই ডিটেল সম্বন্ধে বলতে পারবো, যাতে আমি ক্লাসটা তোমাদের শেয়ার দিতে পারি। অনেকে বলে যে কীরকম কী না আছে, আমি স্ক্রিন শেয়ার দিই, এই করি সেই করি, অনেকে ট্রাস্ট পায় না, যাকে দেখে একটু আছে সব আছে। যেহেতু তোমাদের আমি স্যার যারা ন্যাশনাল ভার্সিটিতে আছো, তোমাদেরই, তোমরা যে যে কলেজে থাকো না কেন, তোমাদের মতো একটা কলেজে আমি মানে পেশায় নিযুক্ত আছি, বগুড়া সরকারি আজিজুল হক কলেজ, বগুড়ার প্রাণ কেন্দ্রে এটি, এটা সকলেই চেনো। এখানে আমি তোমাদের স্যার হিসেবে আছি। যে যে কলেজের স্টুডেন্ট পড়ো না কেন, তোমরা কিন্তু ওভারঅল আমার স্টুডেন্ট, ওভারঅল আমার স্টুডেন্ট, ওকে? একদম সবসময় এটা নিয়ে আমার থাকতে হয় কিন্তু, হ্যাঁ, অনার্স নিয়ে এবং ইন্টারমিডিয়েট নিয়েও থাকতে হয়। যেহেতু ন্যাশনাল ভার্সিটিতে বিসিএস দিয়ে কর্মরত আছি, তো তোমাদেরই যেহেতু স্যার, তাহলে এর চাইতে মানে ভালো কোনো কোর্স পাবে না আশা করা যায় আর কি, হ্যাঁ, আশা করা যায় এর চাইতে কোনো ভালো কোনো কোর্স পাবে না অতি স্বল্প মূল্যে। তো সকলেই এনরোল করবে, আর যারা এনরোল করতে ইচ্ছুক তারা অবশ্যই হ্যাঁ, যোগাযোগ করবে, আর যারা আছো তারা অবশ্যই, যারা কোর্সে আছো তারা অবশ্যই ভালোভাবে ক্লাসগুলো রিভাইজ করো, অন্য কোনো কোর্স লাগবে না, ওকে? সাথে থাকছি Atik's Physics Solution.